Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Sagarpara সাহেবনগরে বাল্যবিবাহ, মানব পাচার এবং সাইবার সম্পর্কিত সমস্যা সম্পর্কে একটি সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হলো। এই কর্মসূচিতে বাপুর সদস্য, সাইবার ক্রাইম অফিসার থেকে শুরু করে থানার একাধিক আধিকারিক উপস্থিত ছিলেন। এই আলোচনা সভা থেকে বাল্যবিবাহ রোধ করা, নারী পাচার সহ একাধিক বিষয় নিয়ে আলোচনা করা হয়।
দুটো করে মেয়ে হারিয়ে গেছে।
এটা আপনার বাড়িতে কোনো থালা বাসন মাজলো না, কালকে সেই মেয়েটা একটা সংসারের দায়িত্ব দিয়ে দিলেন, আপনি বিশাল মহান বাবা মা হয়ে গেলেন, এটা সম্ভব?
একটা করে চাইল্ড ম্যারেজ, কেউ রেপ হয়েছে, কেউ নানা রকম সমস্যা নিয়ে আমাদের
তারা আজকে এখানে কেউ 10 বছর, কেউ 15 বছর, কেউ 20 বছর একই স্বামীর সঙ্গে।
এটাও লিখে রাখুন, কোনো বিপদে পড়লে বা কোনো যদি বড় প্রতারণা হয় সঙ্গে সঙ্গে ফোন করবে।
বাল্যবিবাহ, হিউম্যান ট্রাফিকিং এবং সাইবার ক্রাইমের ওপরে একটা সচেতনতামূলক আলোচনা করলাম। আমাদের মাননীয় এসপি স্যারের নির্দেশে এবং অনুপ্রেরণায় আমরা এই অনুষ্ঠানগুলো করছি এবং আমরা আগামী দিনেও আরও এটা করব। জনসাধারণের কাছে একটাই বার্তা আমরা পাঠাতে চাই যে অল্প বয়সে এরা যারা মেয়েদের বিয়ে দিচ্ছে, এটা এখানে অনেক বেশি দেখা যায়। এটা একটা সামাজিক ব্যাধি, এতে সমাজ দুর্বল হয়। সুতরাং আমরা সবাইকে এটাই বোঝাতে চাইছি যে চাইল্ড ম্যারেজটা কোনোভাবেই অ্যাকসেপ্টেড নয়। পুলিশ এবং আইন এর বিরুদ্ধে অনেক কড়া আছে, সুতরাং তারা যেন এই কাজটা থেকে নিজেদের বিরত রাখে। সাইবার ফ্রড তো এখন হচ্ছেই, এখন অন্যান্য কোনো ক্রাইমের থেকে সাইবার ক্রাইমের দিকেই ক্রিমিনালদের নজরটা বেশি আছে। বিভিন্ন রকম সাইবার ফ্রড যেগুলো আমরা দৈনন্দিন জীবনে হ্যান্ডেল করি, কী কী ধরনের জিনিস থেকে কী ধরনের বিপদ আসতে পারে, আমরা চেষ্টা করলাম এগুলোই সাধারণ মানুষকে বোঝাতে, যেন তারা সেই জিনিসগুলো সম্পর্কে সচেতন থাকে এবং এড়িয়ে চলতে পারেন। কোথায় করছেন সেটা মেন ব্যাপার নয়, মেন ব্যাপার হচ্ছে যে আমাদের বর্তমান যিনি আমাদের এসপি স্যার আছেন, উনি অত্যন্ত সচেতন এসব ব্যাপারে এবং উনি চান যে এরকম অ্যাওয়ারনেস প্রোগ্রাম সব জায়গাতে হোক। আপনি হয়তো আজকে সাহেবনগরে দেখছেন, কালকে অন্য কোনো জায়গাতেও হতে পারে। এই প্রোগ্রাম আমরা কন্টিনিউ করতে থাকব। আমরা তো আশা রাখি, সেজন্য আমরা প্রোগ্রাম করছি। বাকি আমাদের সঙ্গে আপনাদেরও সহযোগিতা করতে হবে। আমাদের বার্তাগুলো আপনারাও যতদূর পৌঁছবেন, মানুষ তত বেশি জানবে, তত বেশি সাবধান হবে। আমরা তো আশা করি এগুলো কমানো যাবে।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.